বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আজকের আলোচনা পরীক্ষার আগের 15 মিনিট। এই 15 মিনিট কিন্তু আমাদের একদম স্টার্টিং বলা যেতে পারে, পরীক্ষার সূচনা যাকে বলা যায়। কিন্তু এ সূচনায় নম্বর থাকে না, এ সূচনায় ভাবনা থাকে এবং এই 15 মিনিটে আমাকে নির্দিষ্ট করে ফেলতে হয় যে আমার পরবর্তী পরীক্ষাটুকু আমার কোন পথে এগোবে। অর্থাৎ যেমন ক্রিকেট ম্যাচের আগে হেডটেল করে দেখে নেওয়া হয় যে এবারের পিচটা কেমন, আগে ব্যাট করলে সুবিধা হবে না পরে ব্যাট করলে সুবিধা হবে, এবং ভাবনা চিন্তা করতে হয় ক্যাপ্টেনকে যে কিভাবে সে তার ম্যাচটা পরিচালনা করবে। একদম সেম টু সেম হলো এই পরীক্ষার আগের 15 মিনিট। কি বললাম বোঝা গেল? তো স্বাভাবিকভাবে তোমরা পরীক্ষার সেন্টারে 10টার সময় ঢুকবে, 10:30টার সময় তোমাদের সেন্টারে শিক্ষক প্রবেশ করবেন, 10টা বেজে 45 মিনিটে তোমাদের হাতে পৌঁছে যাবে প্রশ্নপত্র। অর্থাৎ একদম উচ্চ মাধ্যমিক বোর্ডের প্রশ্নপত্র তোমরা পেয়ে যাবে 10টা বেজে 45 মিনিটে। ওকে, প্রশ্নপত্র পাওয়ার সঙ্গে সঙ্গে প্রথম কাজটা কি? প্রথম কাজ স্বাভাবিকভাবে আমরা বেশিরভাগ ছাত্রছাত্রী ঈশ্বরকে একটু প্রণাম করে নিই, যার ঈশ্বর আছেন, যার আল্লাহ আছেন, যার যা আছেন সে তাকে একটু স্মরণ করে একটু কপালে ছুঁয়ে নেয়। এটা মনের দিক থেকে একটু স্বস্তি পায় অনেকে, অনেকে আবার সেটা করে না, যার যেটা ব্যক্তিগত ব্যাপার, সে সেই কাজটা করে রাখবে। করে নেওয়ার পরে, কারণ জীবনের প্রথম একটা বড় পরীক্ষা, সেই হিসেবে ওগুলো হচ্ছে আশীর্বাদ, যে আমার বয়োজ্যেষ্ঠ যারা আছেন, ঈশ্বর দেবতা যারা আছেন, তাদের আশীর্বাদ নিয়ে আমি একটা শুভ কাজ শুরু করতে চলেছি। ওকে, গেল। নেক্সট কাজটা কি তোমার? প্রশ্নটা দেখে খুব আনন্দিত হওয়ারও কিছু নেই, খুব দুঃখ পাওয়ারও কিছু নেই। প্রশ্ন স্বাভাবিকভাবে যে যেমন তার কাছে তেমন। যে স্টুডেন্ট সারা বছর খুব ভালো পড়াশোনা করেছে, স্বাভাবিকভাবে তার কাছে প্রশ্নটা টপ, ওকে, ফ্যান্টাস্টিক। যে সারা বছর এক অক্ষরও খুলে পড়েনি তার কাছে একটু কঠিন হয়েছে, সে তো প্রথম থেকে এদিক তাকাবে একটু, ওদিক তাকাবে একটু। তো এই প্রশ্নের মান কেমন, প্রশ্ন কেমন হয়েছে সেটা যার যার ব্যক্তিগত ব্যাপার, এটা নিয়ে আমি এই মুহূর্তে কোনো কমেন্ট করব না। নেক্সট যে কথাটা বলবো সেটা হচ্ছে আমার ওই 15 মিনিটের কাজটা কি। প্রথম 15 মিনিটে আমার কাজ যেটা, এটাকে আমাকে কেউ বলবে না, সেটা হলো প্রশ্ন চেনা। প্রশ্ন লেখা নয়, প্রশ্ন দাগানো নয়, প্রশ্ন বোঝা নয়, প্রশ্নটাকে চেনা। যে আমার যে প্রশ্নগুলো এসেছে, বিশেষ করে ব্রড টাইপের যে প্রশ্নগুলো আমার এসেছে, সেই প্রশ্নগুলো আমার চেনা আছে কিনা, বা আমি তার উত্তরগুলো করতে পারবো কিনা, সেই বিষয় নিয়ে কিছু তথ্য আমি জানি কিনা। ব্যাস, এটা জানি ঠিক আছে, এটা জানি ঠিক আছে, সেইটাকে একটু ছোট্ট করে সিম্বল দিয়ে রাখা, পেন্সিল দিয়ে রাখলেই ভালো হয় সিম্বলটা, পেন দিয়ে প্রশ্ন দাগানো নিষেধ। তো স্বাভাবিকভাবে একটু সিম্বল করে রাখা যে না আমি এই প্রশ্নগুলো পারবো, প্রশ্নটাকে একটু ঝালিয়ে নেওয়া যে না আমার তেমন কোনো সমস্যা নেই, বা যদিও একটু টুকটাক সমস্যা ও ঠিক আমি উতরে যাব। এই জায়গাটায় নিজেকে সুপ্রতিষ্ঠিত করা, এটা হলো বেসিক কাজ। প্রথম কাজটা হয়ে গেল।
তাহলে প্রথম কাজ কি, যদি কোনো কোশ্চেন আমি না বুঝি, আরেকটা কথা, এই সময় আমরা একটা ভুল করি যে একটা প্রশ্ন পাওয়া মানেই মনে করলে ওটা আমি পারবো, কিন্তু আমাদের বোঝা দরকার যে প্রশ্নটা আমাদের এসছে সেই প্রশ্নটা কোন অংশ থেকে এসছে, কারণ ওই অংশ থেকেই কিন্তু আমাকে উত্তরটা লিখতে হবে। নদীর বিদ্রোহ থেকে প্রশ্ন এসছে মানে সারা নদীর বিদ্রোহ গল্প ধরে উত্তর লিখে দিলাম সেটা তো নয়, একটা অংশ থেকে প্রশ্নটা এসছে। আমি তোমাদের বলতে চাইছি ওই অংশটুকু খুঁজে বের করার কথা, যে ওই অংশটা খুঁজে বের করো, সেই অংশটার ওপর নজর দাও যে না ওই অংশটা থেকে পার্টটা এসছে, আমি ওই অংশটা উত্তরটা আমি লিখব। এই ভাবনাটা ভেবে ফেলো, মোটামুটি এই ভাবনাটা ভেবে টেবে রেডি করে রাখো। এমসিকিউ কোশ্চেন, তারপরেও যদি দেখো যে না 10 মিনিট হয়নি, অর্থাৎ 45 বাজেনি, কারণ সরি 45 বলছি, তোমার 55 বাজেনি, 10টা 55 বাজেনি, কারণ 10টা 55-র সময় তুমি তোমার হাতে প্রশ্ন পাবে, কথাটা খুব ভালো করে বুঝে নেবে। আর 11টার সময় সরি খাতা পাবে 10টা 55-তে, 10টা 45-এ তুমি তো প্রশ্ন পেয়ে গেলে, আর এই যে খাতা, এই খাতাটা তুমি পাবে হচ্ছে 10টা বেজে 55 মিনিটে। ওকে, তাহলে এই 10 মিনিট তুমি যথারীতি প্রশ্নটা দেখলে, প্রশ্নটা বুঝলে, প্রশ্নটা সম্পর্কে একটা আয়ত্ত করলে যে না এই আমি করব, এই করব না, বা এই জায়গা বাধা এসছে বা এই জায়গা আমি কমফোর্ট, তোমার জোনটা তৈরি হয়ে গেল যে আমার কি কি এসছে, মানে তুমি একটা ছোট্ট করে একটা প্ল্যানিং করে নিলে। এই কাজটুকু কিন্তু প্রথম 15 মিনিটের মধ্যেই তোমাকে করে নিতে হবে, 15 মিনিটের মধ্যে 10 মিনিট। ওকে, নেক্সট যেই সঙ্গে সঙ্গে তুমি খাতা পেলে কখন, আমি বললাম 10টা বেজে 55 মিনিটে। খাতা পাওয়ার সঙ্গে সঙ্গে তোমার যেটা কাজ হবে, একদম ওপরে আমি এর আগেও বলেছি, এখানে 2000 স্বাভাবিকভাবে 25, তারপরে তোমার সাবজেক্ট বাংলা বা অন্য যে সাবজেক্টের পরীক্ষা যেদিন থাকবে সেদিন সেটা লিখবে, তোমার নামটা লিখবে, অ্যাডমিট কার্ডে দেওয়া নাম, রোল এবং নম্বর আলাদা আলাদা করে লিখবে, সিলেবাস নিউতে টিক দেবে, অফ 2024-25 এভাবে লিখবে, language in which answer will be written এখানে স্বাভাবিকভাবে বেঙ্গলি লিখবে। কি বললাম বোঝা গেল? চেষ্টা করবে সমস্ত কিছু ইংরেজিতে লেখার, কারণ অ্যাডমিট কার্ডে ইংরেজিতে লেখা আছে এবং এখানে যে চার্টটা আছে করা সেটাও সম্পূর্ণ ইংলিশে, তো স্বাভাবিকভাবে সেটাই চেষ্টা করবে যাতে তোমরা ইংলিশে লিখতে পারো, তো সেটা লিখবে। নিচের এই অংশে কোনো লেখা লিখবে না, তারপরে যথারীতি এই পার্টটাতেও কিছু লিখবে না, এই যে পেজটা আছে এই পেজটা থেকে কিন্তু তোমরা তোমাদের লেখাটা শুরু করবে। কিভাবে লিখবে, প্রথম 5 মিনিটের কাজটা কি, তাহলে এই কাজটা কিন্তু একদম গুড ওয়ার্ক, খুব ভালোভাবে করবে। ভালোভাবে করার পর স্বাভাবিকভাবে এই পেজ থেকে মার্জিনটা কেটে নেবে, এই দিকে কাটবে আর এদিকে কাটবে, এই দুদিকে মার্জিনটা কিন্তু তুমি কেটে নেবে। প্রত্যেকটা পেজ, যতগুলো পেজ আছে আমাদের 16টা করে পেজ দেয়, প্রত্যেকটা পেজই স্ট্যান্ডার্ড এবং খুব ভালো পেজ, সুন্দর, লিখতেও মজা লাগে। তো এই পেজগুলোতে কিন্তু মার্জিনটা কেটে নেবে। তো মার্জিন কেটে নিতে নিতে এবং এই যে ফিল আপ করতে করতে দেখবে 3-4 মিনিট কেটে গেছে। কোনো বিষয় যদি না বুঝতে পারো অবশ্যই টিচারের কাছে জিজ্ঞাসা করে নেবে যে কোথায় কি লিখবো, নিজে উস্তাদি করে কিছু লিখতে যাবে না। কি বললাম বোঝা গেল? এই কাজগুলো করে রেডি করতে করতে দেখবে তোমার ঘন্টাটা পড়ে গেছে এবং তারপর যথারীতি তুমি তোমার লেখার কাজ শুরু করবে। কি বললাম বোঝা গেল? আর লেখা তো স্বাভাবিকভাবে তোমরা এগোতে পারবে।
আর তারপরেও যদি হাতে সময় থাকে, হাতে যে পেনটা আছে সেই পেনটা নিয়ে একটু দাগাদাগি করবে, মানে রানিং পেন নিয়ে আসবে অবশ্যই, কারণ হাতের একটা দুর্বলতা থাকে পরীক্ষা শুরুর আগে, সেই দুর্বলতাটাকে একটুখানি ঝালিয়ে নেবে বা একটুখানি কাটিয়ে নেবে। কি বললাম বোঝা গেল? একটু নষ্ট পেজ দেখে বা কোনো একটা এই প্রশ্নের শেষের দিকে একটু ছোটো করে একটু দাগিয়ে নিলাম এরকমভাবে, তাহলে দেখবে অনেক অনেক বেটার বেনিফিট কিন্তু পাবে। এই হলো পরীক্ষার আগের 15 মিনিটের কাজ। আশা করি বুঝতে কোনো জায়গায় কোনো অসুবিধা নেই। এভাবে এগিয়ে চলো, কোনো সমস্যা নেই, পরীক্ষা ভালো হবে। ধন্যবাদ।